আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আজ রোজ শনিবার 6 সেপ্টেম্বর 2025 ইংরেজি 22শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে দেশি মায়াটা কত করে বেচছেন?
এই ময়াটা 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, তাহলে 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
আর এই যে পাশে রুইর পোনা আছে, সিলভার আছে, পুঁটি, এটাও 160 টাকা কেজি।
এই একই দাম, এটা 160 টাকা কেজি।
কোন জায়গার মাছ এগুলো?
এগুলো বিলির মাছ,
বিলির মাছ। আর এ পাশে ইলিশ আছে, এটা কত বেচছো? 600 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
6টাই কেজি।
5টা 6টা কেজি, 600 টাকা কেজি। ভালো আছেন ভাই? এই কাতলা কত করে বেচছেন?
ও 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও 2 কেজি একটু কম আছে।
2 কেজির একটু কম, 320 টাকা কেজি। আর এই যে পাশে মিনার কাপ আছে, এগুলো কত বেচছেন?
220 টাকা কেজি।
মিনার কাপ 220 টাকা কেজি। আর রুইর পোনা?
রুই 320।
রুই 320 টাকা কেজি। ভাই, রুইর ওজন আছে কতটুকু?
কেজি, কেজির বেশি।
কেজি, কেজির বেশি, 320 টাকা কেজি। আর বড় সাইজের এই যে তেলাপিয়া 180 টাকা কেজি।
ও 180 টাকা কেজি।
মির্গে কত পাচ্ছেন?
মিরগেল 200 টাকা কেজি।
মির্গে 200 টাকা কেজি। আর এই পাঙাশ?
160 টাকা কেজি।
পাঙাশ 160 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশগুলো বিক্রি করছি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
ওজন আছে 1 কেজি 1.5 কেজি, প্রচারে আরো 10 মাইনাস।
1 কেজি 1.5 কেজি ওজন, 150 টাকা কেজি। আর এই যে তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া বিক্রি করছি 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই যে মির্গের পোনা?
এগুলো 180 টাকা কেজি।
মির্গের পোনা 180 টাকা। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
সিলভারের ওজন আছে 1 কেজি 1.5 কেজি, 180 টাকা কেজি।
1 কেজি 1.5 কেজি ওজন, 180 টাকা কেজি সিলভার। ভালো আছে গো কাকা?
হ্যাঁ, ভালো আছে।
চিংড়ি কত করে বেচছো?
চিংড়ি 800 টাকা কেজি বেশি।
চিংড়ি 800 টাকা কেজি। আর এপাশে ইলিশ
ইলিশ বেশি 700, 650।
650 টাকা কেজি রাখা যাবে।
আর ওখানে মাইনাস 30 টাকা,
কয়টা কেজি? তাহলে 620 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
5টাই কেজি।
5টা কেজি, 620 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে বরিশালে ইলিশ কত করে বেচছো? 700 টাকা কেজি। কয়টা কেজি?
এটা 5টা কেজি।
5টা কেজি, 700 টাকা কেজি বরিশালে ইলিশ। ভালো আছেন ভাই?
আছে ভাই, ভালো আছে।
যে এবার সিলভার গুলো কত পাচ্ছেন?
130 টাকা, 20 টাকা, 30 টাকা,
120 টাকা, 30 টাকা বা 20 টাকা কেজি রাখা যাবে। আর এই যে পাশে আছে তেলাপিয়া, তেলাপিয়ার দাম মোটামুটি কম আছে, 160 টাকা কেজি।
160 টাকা।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
এই যে সিলভার গুলো কত পাচ্ছেন?
এগুলো ভাই 120 টাকা কেজি।
সিলভার 120 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই 600 গ্রাম সাইজ।
600 গ্রাম সাইজ, 120 টাকা কেজি। আর এই বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া 180 টাকা কেজি।
এগুলো 180 টাকা কেজি।
পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশ আমরা এই বড় দাম 170, আর এই ছোটগুলো 150।
বড়টা 170 টাকা কেজি আর ছোটটা 150 টাকা কেজি। ভাই, বড়টার ওজন আছে কতটুকু?
আর 2 কেজি।
2 কেজি ওজন, 170 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। সিলভার গুলো কত পাচ্ছেন?
ভাই সিলভার 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ, মিনার কাপ 170 টাকা কেজি।
এগুলো 170 টাকা কেজি।
আর এই যে এপাশে রুই পোনা আছে, রুই 180 টাকা কেজি।
180 টাকা।
ভাই এই যে এপাশে বড় সাইজের সিলভার একটু একই দাম, 150 টাকা কেজি সিলভার।
এই একই দাম ভাই, 150 টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছে ভাই।
যে বড় সাইজের পাকাল এটা কত পাচ্ছেন?
বড় সাইজ এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এপাশে পাকাল, রয়না, জিএল সব একসাথে, ট্যাংরাও আছে, এগুলো কত পাচ্ছেন?
এটা 600 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি। আর ইলিশ কত পাচ্ছেন আজকে?
ইলিশ 600 টাকা।
ইলিশও 600 টাকা। কয়টা কেজি ভাই ইলিশ?
6 টাকা কেজি।
6 টাকা কেজি, 600 টাকা কেজি ইলিশ। আচ্ছা গো তা বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ?
আশি ভালো বাপ। এ 220 টাকা কেজি।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
4 কেজি।
4 কেজি ওজন, 220 টাকা কেজি। আর মির্গের পোনা এগুলো?
ও 220 টাকা কেজি।
মির্গের পোনা 220 টাকা কেজি। আর সিলভার
এ 100 150 টাকা কেজি ধরা যায়।
150 টাকা কেজি ধরা যাবে। আর ছোট সাইজের পাঙাশ এগুলো কত?
ও 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর মাঝারি সাইজ 160 বা 150 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
60 150।
ওর ওজন আছে কতটুকু?
2 2.5।
2-2.5 কেজি ওজন, 150 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
যে রুই মাছগুলো কত পাচ্ছেন?
ভাই বাজার খুব বেশি, 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর মির্গে?
মির্গে 240।
মির্গে 240 টাকা কেজি, প্রায় একই দাম কাছাকাছি। আর এ পাশে বাটা কত করে পাচ্ছেন?
এ হলো 160 টাকা কেজি।
বাটা ছোট সাইজের 160 টাকা কেজি।